আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি রেড রোজে। আজকে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব পার্টি ব্লাউজের কালেকশন দেখাবো, আর এই কালেকশনগুলো কিন্তু আপনারা একদম রিজনেবলে পেয়ে যাবেন রেড রোজে। অন্যান্য জায়গার সাথে যদি তুলনা করেন, এখানে কিন্তু অনেক রিজনেবল। তো মিরর ব্লাউজের কালেকশন ফার্স্টে দেখাবো। আপুর হাতে যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিরর ব্লাউজ।
মিরর ওয়ার্কের,
তো মিরর ব্লাউজ এগুলো কিন্তু সাইজ এবং দাম বলে দিব। বত্রিশ থেকে চৌত্রিশ মিরর ব্লাউজ হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা, এবং ছত্রিশ থেকে চল্লিশ সাইজ এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা।
এই যে সুন্দর করে হাতার মধ্যেও মিরর দেওয়া আছে।
আমি সাইজ এবং দাম বলে দিলাম। এখন আমি কালার গুলো দেখাবো। আপু এরপরে কালারটা দেখাও। এটা হচ্ছে পরবর্তী কালার, হ্যাঁ জামার কালার, খুব সুন্দর কলিজা কালার বলে এটাকে, অনেক সুন্দর।
এটা হচ্ছে আমার জামার কালার, আমার জামার সাথে আমার এই ব্লাউজের সাথে মিলে গেছে।
আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি, অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক নাইস ব্ল্যাক ব্ল্যাক ব্লাউজ।
ব্ল্যাক
তো আমাদের আরো কালার আছে, বাট সব কালার ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বিয়াল্লিশ চুয়াল্লিশ আপাতত নাই, এখন শুধু বত্রিশ থেকে চল্লিশ সাইজটা অ্যাভেলেবেল আছে।
বত্রিশ থেকে চল্লিশ।
আমি এখন আপনাদেরকে দেখাবো জঙ্গলি কাতান। তো জঙ্গলি কাতান, এটার নামটা অনেক কিউট, অনেক বাবলি একটা নাম। আপনারা কিন্তু মানে জঙ্গলি শুনলে ভাইবেন না যে জঙ্গল টঙ্গল কিছু একটা, অনেক সুন্দর একটা ব্লাউজ।
জঙ্গলি মানে জঙ্গল
হ্যাঁ যেমন তুমি, যাই হোক মজা করলাম, অডিয়েন্স আপনারা আবার কষ্ট নিয়ে না, আমরা মজা করলাম। তো এই যে জঙ্গলি কাতান, এটা হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ একশো সত্তর টাকা, এবং ছত্রিশ থেকে চল্লিশ হচ্ছে দুইশো টাকা। আপু কালার গুলো একটু দেখাই দিই আমরা। এটা মোটামুটি ফুল স্লিভ টাইপই না আপু? থ্রি কোয়ার্টার চেয়ে বড়, একদম ফুল ফুল হাতা সাইজ, ফোর কোয়ার্টার।
না, থ্রি কোয়ার্টার, ফোর কোয়ার্টার।
হ্যাঁ আমরা কালার গুলো দেখাই দিই। আমি আবার বলছি, বত্রিশ থেকে চৌত্রিশ একশো সত্তর, বত্রিশ থেকে চৌত্রিশ একশো সত্তর, এবং ছত্রিশ থেকে চল্লিশ হচ্ছে দুইশো, হ্যাঁ দুইশো টাকা।
এই যে একটা ব্লু কালার,
তো আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, পার্পল কালারটা কিন্তু অনেক সুন্দর। এরপর আমরা সি গ্রিনটা দেখাবো। আপনাদের যার যার যেটা যেটা ভালো লাগবে অবশ্যই অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হলুদের কাতানের জন্য ভালো।
আপু আরেকটু উপরে ধরো, হ্যাঁ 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 খুব সুন্দর। Next, wow magenta, আমার মোস্ট ফেভারিট একটা কালার, খুবই সুন্দর।
Magenta colour, হুম magenta colour,
আপনারা এটা নিয়ে নিতে পারবেন। আমি আবারও বলছি, বত্রিশ থেকে চৌত্রিশ একশো সত্তর এবং ছত্রিশ থেকে চল্লিশ হচ্ছে দুইশো। নেক্সট, এটা হচ্ছে সিকোয়েন্স কাতান ব্লাউজ। আপনারা দেখতে পাচ্ছেন যারা কাতান শাড়ির সাথে বা একটু সিকোয়েন্স টাইপ আছে এরকম যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ব্লাউজগুলো নিয়ে নিতে পারবেন। সিকোয়েন্স কাতান বত্রিশ থেকে চৌত্রিশের প্রাইস আসবে তিনশো টাকা এবং ছত্রিশ থেকে চল্লিশ সাইজ আসবে তিনশো তিরিশ টাকা। আমি এখন আপনাদেরকে কালার গুলো দেখাবো, কালার গুলা কিন্তু সুপার ডুপার।
red colour,
এখন আমাদের ব্ল্যাক কালারটা আছে, আমরা সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সিকোয়েন্স কাতানের প্রত্যেকটা ব্লাউজের কালার গুলা কিন্তু অনেক অনেক সুন্দর। আপনাদের কাছে যার যেটা ভালো লাগবে অ্যাজ সুন অ্যাজ পসিবল কিন্তু অর্ডার করে ফেলবেন, কারণ স্টক আউট হয়ে যায়। আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন প্রোডাক্ট ঢুকে, যার কারণে কিন্তু আসলে আপনারা বেশি দেরি করে ফেললে কিন্তু সুন্দর সুন্দর কালার গুলো পাবেন না। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর। আমি নেক্সট কালারটা দেখাবো। প্রত্যেকটাই অনেক সুন্দর, প্রত্যেকটাই অনেক নাইস।
bottle green,
এটা কিন্তু বিয়াল্লিশ চুয়াল্লিশ অ্যাভেলেবেল হবে না। আমরা নেক্সট কালেকশন দেখাবো। তো আমি এই যে ডিজাইনটা দেখাচ্ছি আপুর হাতে, এই ব্লাউজটার নাম কিন্তু হচ্ছে দাবা কাতান। দাবা কাতান এটা হচ্ছে তিনশো টাকা হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ সাইজ এবং ছত্রিশ থেকে চল্লিশ সাইজ হচ্ছে তিনশত তিরিশ টাকা।
পুরোটাই সিকোয়েন্সের কাজ, অল ওভার কাজ করা।
এটার কালার গুলো অনেক সুন্দর, আর এগুলো ক্রেপ সিল্কের শাড়ির সাথে পরলে এত সুন্দর লাগবে, যে কোনো কালারের শাড়ির সাথে পরলে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর কালার আছে, ভিডিওতে সময় স্বল্পতার জন্য সবগুলো কালার দেখানো সম্ভব না। আপনারা আমাদের দোকানের যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ওয়াও, রেড কালারটা অনেক সুন্দর, নতুন নতুন শাড়ির সাথে নিয়ে নিতে পারেন।
কালার,
এরপর নেক্সট নেক্সট আমরা এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর দাবা কাতানের।
ম্যাজেন্টা,
আমি আবার বলছি বত্রিশ চৌত্রিশ হচ্ছে তিনশো এবং ছত্রিশ চল্লিশ হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ হচ্ছে তিনশো তিরিশ। নেক্সট, এখন আমি যেই ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে শেরওয়ানি গুজরাটি ব্লাউজ। এগুলো হচ্ছে পার ব্লাউজের দাম হচ্ছে বত্রিশ চৌত্রিশ সাইজ হচ্ছে তিনশো টাকা এবং আপনারা ছত্রিশ থেকে চল্লিশ সাইজ নিতে পারবেন তিনশো তিরিশ টাকা। ওয়াও, দেখেন এটা কিন্তু অনেক অনেক সুন্দর, এটা কিন্তু অনেক কালারফুল একটা ব্লাউজ। এটা নিলে কিন্তু আপনারা সব ধরনের সব ধরনের শাড়ির সাথে কিন্তু পরতে পারবেন, ভালো লাগবে।
সামনে প্লেন, পিছনে একদম পুরো অল ওভার কাজ করা,
হ্যাঁ, একদম পুরো কাজ করা থাকবে। আমরা নেক্সট কালেকশনটা দেখা, আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে শেরওয়ানি গুজরাটি ব্লাউজ, বত্রিশ থেকে ছত্রিশ হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ হচ্ছে তিনশো টাকা এবং ছত্রিশ থেকে চল্লিশ হচ্ছে তিনশো তিরিশ টাকা।
অফ হোয়াইটের মধ্যে, সাদা অফ হোয়াইট।
তো আমরা আপনাদেরকে নেক্সট রামলীলা যে ব্লাউজ আছে সেটা দেখাবো। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা কিন্তু রামলীলা ব্লাউজ, খুবই নাইস ইয়েলো কালার, যেহেতু আপনারা কালার ব্লাস্ট ব্লাউজ এটা যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন। আর হলুদের অনুষ্ঠানে এটা নর্মাল একটা শাড়ির সাথে পরলে নর্মাল শাড়িও গর্জিয়াস হয়ে যাবে। তো এটা কিন্তু রামলীলা, এটা বত্রিশ থেকে চৌত্রিশ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এবং ছত্রিশ থেকে চল্লিশ হচ্ছে তিনশত আশি টাকা। তো এরপরে আমি যেটা করব আপনাদেরকে কালার গুলো দেখিয়ে দিব। কালার গুলো প্রত্যেকটাই খুবই সুন্দর। আমি পরের কালারটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই নাইস, খুবই নাইস, খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আপনারা যদি ব্লাউজের সাথে
একটা টিস্যু,
এই যে কাতান ব্লাউজ দান
ম্যাচিং ম্যাচিং করে যদি পেটিকোট নিতে চান তাহলে কিন্তু সেগুলোও নিতে পারবেন। তো আমি
এটা তো পাঁচ মিশালি
দুইটা।
আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি।
দেওয়া।
এটা হচ্ছে তিনশো তিরানব্বই বাই দশ, গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। আর আমি আপনাদেরকে যেটা বলবো, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ব্লাউজ, পেটিকোট, আন্ডারগার্মেন্টস এর সব ধরনের আইটেমগুলো আপনারা হোলসেল এবং রিটেলে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।